হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো কুড়ি দিন। তো বন্ধুরা, আজকে আমি এদেরকে একটু ক্যালশিয়াম দেবো। ক্যালসিয়ামটা এর আগেই আমি দিয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আবার একটু নতুন করে এদের ক্যালশিয়াম খাওয়াবো, যেহেতু আজকের এই কুড়ি দিন বয়স হয়ে গিয়েছে। তো আবার একটু নতুন করে ক্যালশিয়াম আমি দিচ্ছি, যেহেতু কিছু কিছু মুরগি আমি দেখছি একটু হালকা একটু আপনার সমস্যা হচ্ছে, একটু খিস করা হচ্ছে, তো সেজন্য আমি এদেরকে একটু ক্যালশিয়াম দেবো। যেহেতু একটু এদের ক্যালশিয়াম আমার মনে হচ্ছে একটু ক্যালশিয়াম কম আছে শরীরে, মুরগির ক্যালশিয়াম একটু কম আছে, তো সেজন্য আমি ক্যালশিয়াম একটু খাওয়াবো। আর এটা ক্যালশিয়াম খাওয়ানো যায়, কোনো সমস্যা নেই। এটা আপনি দুবার তিনবারেও খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এর আগে আমি দিয়েছিলাম, তখন ছোট ছিল মুরগি, আর সেটা আমি ম্যাশের সাথে দিয়েছিলাম, আর তখন একটু কম দিয়েছিলাম। আর এখন একটু মুরগি বড় হয়ে গিয়েছে, তো এখন একটু বেশি দেবো, দেড়শো এম এল করে দেবো। তো আমি বালতিতে অল্প পানি নিয়েছি, আর তাতে আমি দেড়শো এম এল অসমিন দিয়ে নিয়েছি। আমি যে ক্যালসিয়ামটা দেবো এটা হলো অসমিন। ক্যালসিয়ামের মধ্যে আপনার অসমিন ক্যালসিয়ামটা সবথেকে ভালো ক্যালসিয়াম। যারা খাইয়েছেন তারা তো অবশ্যই জানবেন, আর যারা খাবার নিয়ে অবশ্যই আমি আপনাদের বলবো যে ossomin calcium খাওয়াবেন, আপনার বডি ওয়েট ভালো আসবে বা আপনার কোনো সমস্যা হবে না, খিস করা হবে না। তো যাই হোক, মোটামুটি আজকে আমি এদেরকে দেড়শো এম এল দিয়ে নিয়েছি। আর এটাকে আমি এবার পানিতে দেবো। এর আগেই আমি যেহেতু ম্যাশের সাথে খাইয়েছিলাম, আর এটা আমি আজকে দেবো, এটা পানির সাথেই দেবো। তো যাই হোক, মোটামুটি এখন মুরগি ঠিক আছে, আপাতত কোনো সমস্যা সেরকম কিছু নেই। তো একটু হালকা খিস করা একটু মনে হচ্ছে যে ক্যালসিয়াম এদের প্রয়োজন আছে, তো সেই জন্য দিয়েছি। আর তাছাড়া এমনি ক্যালসিয়াম খাওয়ানো যায়, ক্যালসিয়াম কোনো সমস্যা নেই, ক্যালসিয়াম কম বেশি হলে কোনো অসুবিধে হয় না। ক্যালসিয়াম আপনি যত দেবেন তত বডি ওয়েটটা ভালো আসবে, এটাই ভালো। তো যাই হোক, মোটামুটি আজকের কুড়ি দিন বয়স, আপাতত ঠিক আছে। আর এর আগে আমি ওজন দিয়েছিলাম পনেরো দিনে টেনে ওজন দিয়েছিলাম, আবার আমি একুশ দিন কি বাইশ দিনের দিন আবার ওজন দেবো, যে কতটা কীরকম বডি ওয়েট আসছে বা যে পরিমাণে ম্যাশ খাচ্ছে সেই পরিমাণে ওজন দিচ্ছি কিনা সব কিছুই দেখাবো। তো আজকের এটাই দেখানোর ছিল যে কি ক্যালসিয়াম দিচ্ছি, কতটা করে দিচ্ছি, কীরকম বয়সে দেওয়া যায়, সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখালাম। আর তাছাড়া এখন এমনি যে ম্যাশ খাচ্ছে এটাই খাবে, বিএস ম্যাশ খাচ্ছে। আর চেষ্টা করবেন সবসময় একটু বেশি ম্যাশ খাওয়ানোর, বেশি ম্যাশ যত খাবে তত বডি ওয়েটটাও ভালো আসবে, কোস্টিংটাও ভালো জায়গায় থাকবে। তো সব কিছুই একটু খেয়াল করতে হবে, যেহেতু আজকের কুড়ি দিন বয়স মানে বেশি দিন নেই, পনেরো দিন কি ষোলো দিন এরকম থাকবে, যদি ছত্রিশ সাঁইত্রিশে ওঠে। তো যাই হোক, মোটামুটি এখন একটু দেখার বিষয়। আর তাছাড়া এখন একটু ওয়েদার সমস্যা হচ্ছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম পড়ছে, তো আর একটু হালকা কুয়াশা হচ্ছে। তো আমার সাইডে দেখুন এখনও আমি পেপার তুলে দিতে পারিনি, এখনও পর্যন্ত পেপার ফেলা আছে। তো যাই হোক, মোটামুটি আজকের এটাই আপনাদেরকে দেখানোর ছিল। আর এছাড়াও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে Subscribe করবেন poultry academy, আর অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.